ইস্টবেঙ্গল সিনিয়র টিমের সঙ্গে কিন্তু সমান তালে পাল্লা দিয়ে লড়াই করে গেছে ছোটরা, অর্থাৎ বিষ্ণু সায়নদের কথা বলছি। বিষ্ণু সায়নরা যে পারফরমেন্সটা আইএসএলের মঞ্চে দিয়েছে, তারা সেম পারফরমেন্স কিন্তু তুলে ধরেছে ইস্টবেঙ্গলের এজ ভিত্তিক যে টুর্নামেন্টগুলো পারফরমেন্স করেছে বা পার্টিসিপেট করেছে ইস্টবেঙ্গল, সেইগুলোতে বিষ্ণু সায়ন এরকম তরুণ অনেক ফুটবলার আছে যাদের পারফরমেন্স কিন্তু অনবদ্য। অন্যদিকে আইএসএল পরবর্তীতে গোটা টিম যখন রেস্ট করছে, তখন দাঁড়িয়ে এই সিনিয়র টিমের ফুটবলারদের থেকে অনেক ভালো পারফরমেন্স দেখা গেছে কিন্তু ইস্টবেঙ্গল জুনিয়র ফুটবলারদের। কারণ ইস্টবেঙ্গল কাছাকাছি পৌঁছে গেছিল আরও একটা ট্রফির, রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ লিগ, সেখানে দাঁড়িয়ে পাঞ্জাবের এগেনস্টে 3-2 গোলে পরাজয়। তবে সেই ম্যাচটাও কামব্যাক ম্যাচ হয়েছে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য। আমরা লাস্ট সেমিফাইনালে মুথুত ফুটবল একাডেমির এগেনস্টে ইস্টবেঙ্গলকে দেখেছি 2-0 গোলে পিছিয়ে পড়তে, সেখান থেকে 3 গোলের কামব্যাক। তার পরবর্তীতে মুথুত এফের একটা গোল পরিশোধ প্রায় 90 মিনিট সময়, এবং তার পরবর্তীতে পেনাল্টি শ্যুট আউটে ইস্টবেঙ্গলের যে গোলকিপার জুনিয়র ডার্বিতে পরাজয় স্বীকার করেছিল, কাঁদতে কাঁদতে মাঠ ছেড়েছিল, সেই গোলকিপারই দুর্দান্তভাবে কিন্তু নিজেকে প্রুফ করেছে পেনাল্টি শ্যুট আউটে সেভ দিয়ে, এবং পরবর্তীতে পাঞ্জাবের এগেনস্টেও ডাউন থেকে আবারও লিড নেয়া, শেষ পর্যন্ত 3-2-এ পাঞ্জাবের এগেনস্টে হারতে হয় জুনিয়র ফুটবলারদের। তবে এখানেই তাদের গল্পটা কিন্তু শেষ হয়ে যায় না। তারা PL next gen cup 2024-এ তারা কিন্তু পার্টিসিপেট করতে চলেছে। ইন্ডিয়া থেকে তিনটে টিম যাচ্ছে, চ্যাম্পিয়ন হিসাবে পাঞ্জাব এফসি। আর এটা সবথেকে গৌরবের বিষয় যে বাঙালি কোচ শঙ্করলাল চক্রবর্তীর হাত ধরে পাঞ্জাব কিন্তু এই ম্যাচটা জিতে নেয় এবং এখানে চ্যাম্পিয়ন হয়। অন্যদিকে পাঞ্জাব এফসির পরবর্তীতে রানার আপ হিসাবে রয়েছে ইস্টবেঙ্গল এবং তার পরবর্তীতে রয়েছে মুথুত ফুটবল একাডেমি। এর আগে ছিল কিন্তু যারা মোটামুটি সেমিফাইনালে কোয়ালিফাই করে যাবে সেই চারটে টিম যাবে, এবছর থেকে তিনটে টিম যাচ্ছে, যার মধ্যে একটা হলো ইস্টবেঙ্গল রয়েছে। এবং এই কাপটা কিন্তু ভারতের মাটিতে নয়, PL next gen cup অনুষ্ঠিত হবে লন্ডনে। এবং এখনও পর্যন্ত এটা নিয়ে ডিটেলস যে ডিসকাস করব তার জন্য এর এগেনস্টে কোন টিম আছে বা কোন গ্রুপে পড়তে চলেছে, কীরকমভাবে খেলা হবে, সেই নিয়ে যতক্ষণ না বাকি টিমগুলো কোয়ালিফাই করে পুরো ফিক্সচারটা আসছে ততক্ষণ অবধি একটু ওয়েট করতে হবে। তার পরবর্তীতে আমরা ডিটেলস ডিসকাশানে যাব যে কোন টিমের এগেনস্টে ইস্টবেঙ্গলের ম্যাচ পড়েছে, পাঞ্জাবের ম্যাচ পড়েছে, মুথুদের ম্যাচ পড়েছে।